আজকে দেখবেন পঞ্চাশ রকমের মশলা দিয়ে আগুন পান এবং যেটি খাওয়ার জন্য লোকজন পুরো লাইন দিয়ে থাকে।
এই চাচা, এখানে কয় রকম মশলা? পঞ্চাশ রকম। পঞ্চাশ রকমের মশলা দিয়ে পান।
আমি গিয়েছিলাম পুরান ঢাকার নাজিরা বাজারে, আর এখানকার স্ট্রিট ফুড পুরো ঢাকার মধ্যে যে ফেমাস এটা নতুন করে বলার মতো কোনো কিছু নাই। এখানেই সেই পুরান ঢাকার বিখ্যাত হাজি বিরিয়ানি এবং লাচ্ছি সহ আছে সেই পঞ্চাশ পদের মশলার পান। আর নাজিরা বাজার গেলেই আপনারা কম বেশি এরকম পানের দোকান দেখতে পাবেন, যেখানে এক একটা পানের দাম নেবে আপনার পঞ্চাশ টাকা করে এবং এখানে দিচ্ছে পঞ্চাশ রকমের মশলা দিয়ে আগুন পান।
এই চাচা, এখানে কয় রকম মশলা? পঞ্চাশ রকমের মশলা দিয়ে পান।
ওইটাও তো ভালো হয়, এটার মধ্যে না দিয়ে দিলে হয়।
এই
ও, এটার মধ্যেই খালি দিয়ে মুখে দিয়ে দিবে।
এত মশলা,
অনেক ধরনের মশলা।
হ্যাঁ,
পান দেখা যাবে মশলা,
এতদিন না পান আবার
এত এত মশলা। এগুলা খাইলে পরে মুখে অনেক মিষ্টি লাগবে না স্বাদটা কেমন লাগবে?
মিষ্টি মিষ্টি না না মিষ্টি বাদাম দিয়েন না,
মানে ভ্যারাইটিস লাগবে। আবার বাদামও ছাড়ছে, এ তো রাজকীয় পান হয়ে গেল।
রাজকীয় পান তো এটা।
পান হয়ে গেল রাজকীয় পান। আবার স্প্রে, এটা কি সেন্টিং স্প্রে নাকি?
এত মিষ্টি দিয়েন না, পান এত
মেলা জিনিস,
এই জেলি টেলি লাগবে না, দরকার নাই।
এটা নিয়ম।
এই যে অরেঞ্জ জেলি
অনেক কিছু। না
ডালিম না, ডালিম
চেরিও
জেলি দিয়েন না,
একটা দিয়ে না তাহলে।
আপনার বাসা
আরো আরো দিচ্ছে না।
আপনি দিয়েন না, স্বাভাবিক, কখনো খায় নাই তো। এটা দেওয়া যাবে না, এটা পচা। আগুনটা অ্যাকচুয়ালি ধরে কি এই মশলাগুলোর মধ্যে?
কি দিল? এটা কি আগুন কি মুখে ধরবে নাকি?
এটাই আগুন, আগুনের জন্য এটাই আগুন ধরবে।
তারপরে এটার মধ্যে আপনাকে পেঁচায় খালি মুখের মধ্যে দিয়ে দিবে, মনে করবেন যে আগুন। ওই যে দেখেন,
না না না।
আরে ভয় পাবেন না, আচ্ছা এনে দেন।
এটা আমারে দেন।
এটা তোর।